হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MH Miraj gamer, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোটামুটি আর কি ভালো আইডি। আর এই আইডিটার লাইক হচ্ছে 2700, আর এই আইডিটির লেভেল হচ্ছে 61 লেভেল। তো চলেন আমরা দেখে আসি এই আইডি ড্রেস কালেকশন। এই আইডি ড্রেস কালেকশনে ফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন 49টা, তার মধ্যে ফ্রি ড্রেস থাকবে, তারপরে ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম ড্রেসও কিন্তু আইডিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ফ্রিতে পেয়েছে, ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে, এরকম বান্ডিলও থাকবে আইডিটার মধ্যে। আর এই আইডির যে ফিমেল কালেকশন আছে এটাও আপনারা মোটামুটি বলা চলে ভালোই পেয়ে যাবেন, ঠিক আছে। যারা হচ্ছে ফিমেল কালেকশন নিয়ে খেলেন তারা ফিমেল কালেকশন অ্যাভারেজ আইডিটার মধ্যে পেয়ে যাবেন। তো চলেন আমরা দেখে আসি এই আইডির হেড কালেকশন। এই আইডির হেড কালেকশনের মধ্যে আপনারা অ্যাভারেজ বলা চলে হেড কালেকশন পেয়ে যাবেন। আর এই আইডিতে সর্বমোট আপনারা 75টা হেড কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই আইডি যদি আমি মাস্ক কালেকশনের কথা বলি, মাস্ক কালেকশনের মধ্যে এই মোটামুটি অ্যাভারেজ আর কি যে মাস্ক থাকা দরকার, যেমন এই মাস্কটা একটু রেয়ার আছে বলা চলে, আর অ্যাভারেজ মাস্ক থাকবে এইটার মধ্যে। আর মুখের স্কিন থাকবে 16টা, এই মোটামুটি আর কি। আর এই আইডিতে ছেলে এবং মেয়ে কালেকশন মানে ফুল ড্রেস 119টা থাকবে এইটার মধ্যে। আর মোটামুটি বলা চলে যে অ্যাভারেজ আপনারা মানে কালেকশন আইডিটার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো ফ্রিতে পেয়েছে, ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে, গোল্ড রয়্যালের বান্ডিল থাকবে এইটার মধ্যে, তারপরে কিছু টি শার্ট থাকবে এটার মধ্যে, মোটামুটি আর কি বলা চলে ভালো, ঠিক আছে। আর এই আইডিতে যে প্যান্ট কালেকশন আছে, এই আইডির প্যান্ট কালেকশনের মধ্যে আপনারা মোটামুটি এভারেজ প্যান্ট কালেকশন পেয়ে যাবেন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভারেজ বলা চলে যে প্যান্ট কালেকশন আইডিটার মধ্যে আছে, ঠিক আছে। এই মনে করেন যে হালকা পাতলা আর কি এরকম। আর এই আইডিতে যে জুতা কালেকশনের মধ্যে আপনারা মনে করেন যে স্যান্ডেল পেয়ে যাবেন, তারপরে কিছু হালকা পাতলা জুতা কালেকশন পেয়ে যাবেন, তারপরে ওই যে সাদা জুতা যেটা ওইটাও পেয়ে যাবেন এইটার মধ্যে। আর ফুল বান্ডিল থাকবে দুইটা, ঠিক আছে, মোটামুটি বলা চলে ভালো। আর ইমোট কালেকশন থাকবে 25টা সর্বমোট। আর মোটামুটি ইমোট কালেকশনটা কিন্তু ভালো আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইমোট কালেকশনটা বলা চলে ভালোই আছে, ঠিক আছে। যেহেতু এটা কম প্রাইসের মধ্যে আইডি, তো ইমোট কালেকশন আমি মনে করি যে আইডিটার মধ্যে কিন্তু ভালোই ইমোট আছে, ঠিক আছে। আর এই আইডিতে যে হুকংয়ের ইয়ে আছে একটা, ঠিক আছে, ওই যে হুকংয়ের যে ইয়েগুলো থাকে না, ওইটাই একটা ইয়ে আছে। তারপরে ব্যাকপ্যাকের স্কিন ভালো আছে, লুট বক্সের স্কিনও আছে, প্যারাশুটের স্কিনও আছে, স্কাইবোর্ডের স্কিন আছে, মিউজিক আছে 11টা।
তারপরে গাড়ির স্কিন, মানে কি অ্যাভারেজ আপনার সব গাড়িরই স্কিন পেয়ে যাবেন, ঠিক আছে। এই মোটামুটি ধরেন যে গাড়ির স্কিন আপনারা এইটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই আইডিতে প্রোফাইলেরও কিন্তু আপনারা সবগুলোরই আপনি ভালো ভালো পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর এই আইডিতে এগুলো তো মনে করেন যে সব আইডিতে আপনারা দেখেন, এটা আমি বলতেছি না। আর এই আইডি যদি আমি গান কালেকশনের কথা বলি, গান কালেকশনে আপনারা কোনো ইভো গান পাবেন না, তবে খেলার মতো স্কিন আইডিটার মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারি নাই, তো যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর নেক্সট টাইম কত টাকার মধ্যে আইডি আনবো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কেউ আইডি সেল করতে চান একবারে বিশ্বস্ততার সাথে, তাহলে আমার মাধ্যমে সেল করতে পারেন, ঠিক আছে। আর এখন আমরা আবার গান কালেকশনের দিকে ফিরে আসি। এই আইডিতে আপনারা মনে করেন যে MP40-রও একটা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। এই মানে আপনারা বলা চলে যে এগেন এই আইডিতে একবারে সব গানেরই আপনারা স্কিন পাবেন, তবে একটা দুইটা মিস্টেক হয়েছে এরকম আর কি, ঠিক আছে। এই বলা চলে এরকম, ঠিক আছে। মানে অ্যাভারেজ বলা চলে যে সব গানেরই স্কিন আছে আইডিটার মধ্যে। স্নাইপারও আপনার মনে করেন যে সব গানেরই স্কিন পাবেন, মানে একটা দুইটা মিস্টেক থাকে ভাই, এটা তো আর যেহেতু এটা কম প্রাইসের আইডি তো এরকম হবেই, আপনারা এটা বুঝবেন। তারপরে ডেজার্ট এগুলোর একটা স্কিন আছে, তারপরে এগুলোরও ভালো ভালো স্কিন আছে, মিনি ইউজি গানেরও লিজেন্ডারি স্কিন আছে আইডিটার মধ্যে। তারপরে প্যান্ট, তারপরে ব্যাট, তারপরে প্যারাঙ্ক, কাটানা, এগুলা আপনারা কিন্তু আইডিটার মধ্যে ভালোই পেয়ে যাবেন, ঠিক আছে। আর আইডিটার মধ্যে কোনো ফিস্টের স্কিন নাই। আর গ্রেনেড থাকবে 19টা, আর গুলালির স্কিন থাকবে 15টা। এই গুলালির স্কিনটা কিন্তু একটু সুন্দর আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।